ওসমান হাদির বিষয়কে ধামাচাপা যতই দিতে চাও পারবা না, ঠিক কিনা জোরে বলে।
ওসমান হাদির বিষয়কে ধামাচাপা যতই দিতে চাও পারবা না, ঠিক কিনা জোরে বলে।
ওসমান হাদি এখন একটা ব্যক্তির নাম নয়, কোটি কোটি মানুষের হৃদয়ে আল্লাহ ইনসাফের একটা জলা তৈরি করে দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন।
ওসমান হাদি এখন একটা ব্যক্তির নাম নয়, কোটি কোটি মানুষের হৃদয়ে আল্লাহ ইনসাফের একটা জলা তৈরি করে দিয়েছেন, ঠিক কিনা জোরে বলে।
কিভাবে একটা মানুষ বাংলাদেশ থেকে এইভাবে পালায়ন করে ফেললো?
কিভাবে একটা মানুষ বাংলাদেশ থেকে এইভাবে পালায়ন করে ফেললো?
রেড অ্যালার্ট জারি করার দরকার ছিল সমস্ত বর্ডারগুলো।
রেড অ্যালার্ট জারি করার দরকার ছিল, সমস্ত বর্ডারগুলো যতই কথা বলে আপনি এই অপরাধের দায় এড়ায় চলতে পারবেন না, ঠিক কিনা জোরে বলে।
যতই কথা বলেন আপনি এই অপরাধের দায় এড়ায়া চলতে পারবেন না, ঠিক কিনা জোরে বলেন। কয় নব্বই দিনের মধ্যে হবে, সময় আছে চল্লিশ, না এখন তো আরো কমে গেছে।
কয় নব্বই দিনের মধ্যে হবে, সময় আছে চল্লিশ, না এখন তো আরো কমে গেছে।
কথা কন না কেন?
কথা কন না কেন? কথা কন না কেন?
ওসমান হাদির মতো আরো কত ওসমান হাদি চলে যাবে, তবে আগের সময়ে নাই, রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে।
ওসমান হাদির মতো আরো কত ওসমান হাদি চলে যাবে, তবে আগের সময় নাই, রক্ত দিয়ে দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছে।
এই বাংলার জমিন হবে ইনসাফের জমিন।
এই বাংলার জমিন হবে ইনসাফের জমিন।
এই ইনসাফ ইনসাফ বলতে বলতে আবার ওসমান হাদি চলে গেছে।
এই ইনসাফ ইনসাফ বলতে বলতে আবার ওসমান হাদি চলে গেছে।
আল্লাহর কসম, এই জমিন ইনসাফের জমিন হবে, ঠিক কিনা বলে?
আল্লাহর কসম, এই জমিন ইনসাফের জমিন হবে, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে?
যেই জমিনে রক্ত পড়ে সেই জমিন আল্লাহ ইসলামের জন্য কবুল করেন, ঠিক কিনা জোরে বলে?
যেই জমিনে রক্ত পড়ে সেই জমিন আল্লাহ ইসলামের জন্য কবুল করেন, ঠিক কিনা জোরে বলে।
ইতিহাস প্রমাণ করে, ইতিহাস সাক্ষী রয়েছে, দুই হাজার তাজা রক্তের বিনিময় দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ঠিক কিনা জোরে বলে?
ইতিহাস প্রমাণ করে, ইতিহাস সাক্ষী রয়েছে, দুই হাজার তাজা রক্তের বিনিময়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, ঠিক কিনা জোরে বলে? কিনা জোরে বলে।
আল্লাহর বান্দা একটা উট মারছে, উট মাইরাও যায় না, ভয় কার?
আল্লাহর বান্দা উট মারছে, উট মাইরাও ভয় কার?
আরো জোরে কন।
আরো জোরে কন, আরো জোরে কন।
আল্লাহর বান্দা যুবক, যুবকদের মেজাজটা ঠান্ডা না গরম?
আল্লাহর যুবকদের মেজাজটা ঠান্ডা না গরম?
আরো জোরে কন।
আরো জোরে কন।
যুবকদের মেজাজটা গরম থাকে, অল্পতেই রাগ হয়ে যায়।
যুবকদের মেজাজটা গরম থাকে, অল্পতেই রাগ হয়ে যায়।
যুবক তো মেজাজ হারায় ফেলছে, সেও পাথরটা নিয়ে মুরব্বীর মাথায় মারছে, মুরব্বী তো স্পট ডেড।
যুবক তো মেজাজ হারায় ফেলছে, পাথরটা নিয়ে মুরব্বির মাথায় মারছে, মুরব্বি তো স্পট ডেড।
আল্লাহর বান্দা যুবক চাইলে এখান থেকে পালায়া যাইতে পারতো।
যাইতে পারতো।
ওই যুবক চিন্তা করলো, আমি এখান থেকে পালায়া যাব, আল্লাহর কাছ থেকে কোথায় পালাব?
চিন্তা করলো আমি এখান থেকে পালায়া যাব, আল্লাহর কাছ থেকে কোথায় পালাবো?
কথা কর না কেন?
না কেন?
আল্লাহ আছেন না নাই?
আল্লাহ আছেন না নাই?
দেখেনি?
দেখেনি?
হ্যাঁ, কই কই দেখে আল্লাহ?
কই কই দেখে আল্লাহ?
কথা কয় না। কোন কোন জায়গায় আল্লাহ দেখে?
কথা কয় না। কোন কোন জায়গায় আল্লাহ দেখে?
আরে সিসি ক্যামেরা দিয়ে যদি শুটার ফয়সালের সব কিছু বের করতে পারে, কোন জায়গায় তেল নেয়, কোন জায়গায় বের হয়, সব বের করে ফেলে, আমার আল্লাহ পারবে না?
আরে সিসি ক্যামেরা দিয়ে যদি শুটার ফয়সালের সব কিছু বের করতে পারে, কোন জায়গায় তেল নেয়, কোন জায়গায় বের হয়, সব বের করে ফেলে, আমার আল্লাহ পারবে না?
কথা কয় না।
কথা কয় না।
আধুনিক প্রযুক্তি দিয়ে আল্লাহকে চিনা আরো সহজ।
আধুনিক প্রযুক্তি দিয়ে আল্লাহকে চিনা আরো সহজ।
কথা কন, আরো জোরে বলেন।
কথা কন, আরো জোরে বলেন।
এই প্রযুক্তির উন্নতি দিয়া আমার মালিকের পরিচয় পাওয়া আরো সহজ।
এই প্রযুক্তির উন্নতি দিয়া আমার মালিকের আরো সহজ, আরো সহজ।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা যুবক, ও যুবক ভাই, নিজের জিন্দেগিটা পরিবর্তন করার জন্য একটা ঘটনাই যথেষ্ট।
নিজের জিন্দেগিটা পরিবর্তন করার জন্য একটা ঘটনাই যথেষ্ট।
তাকাইয়া দেখ, আল্লাহর বান্দা চাইলেই পালায়ন করতে পারত, কিন্তু বান্দা দেখতে পায় আমি একটা মানুষকে হত্যা করিয়া আমি এখান থেকে পলায়ন করব, আল্লাহ তো আমারে ছেড়ে দিবে না।
আল্লাহর বান্দা চাইলেই পালায়ন করতে পারত, কিন্তু বান্দা দেখতে পায় আমি একটা মানুষকে হত্যা করিয়া আমি এখান থেকে পলায়ন করব, আল্লাহ তো আমারে ছেড়ে দিবে না।
রহমাতুল্লিল আলামিনের হাদিস, অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকে যদি মেরে ফেলো, হত্যা করে ফেলো, চড়ুই পাখিটা আমার মালিকের কাছে বলবে, আয় আল্লাহ বিচার চাই, কেন অন্যায়ভাবে আমারে হত্যা করা হইল?
রহমাতুল লিল আলামিনের হাদিস, অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকে যদি মেরে ফেলো, হত্যা করে ফেলো, চড়ুই পাখিটা আমার মালিকের কাছে বলবে, আয় আল্লাহ বিচার চাই, কেন অন্যায়ভাবে আমারে হত্যা করা হইল?
আরো জোরে কন।
জোরে কোন।
স্পষ্ট হাদিস, যদি চড়ুই পাখির ব্যাপারে আল্লাহ এই সিদ্ধান্ত নিতে পারেন, মানুষের ব্যাপারে হবে না?
স্পষ্ট হাদিস, চড়ুই পাখির ব্যাপারে আল্লাহ এই সিদ্ধান্ত নিতে পারে, মানুষের ব্যাপারে হবে কথা কন।
কথা কন। আমার দেশের মানুষের দাম নাই, কুত্তার দাম আছে, ঠিক না বে ঠিক?
আমার দেশের মানুষের দাম নাই, কুত্তার দাম আছে, ঠিক না বেঠিক?
আটটা কুত্তার বাচ্চা ফালাইয়া দিছে, কি মায়া কান্না, ভালো কথা, কিন্তু মানুষ যে মারে তার বিচার কই?
আটটা কুত্তার বাচ্চা ফালায় দিছে, কি মায়া কান্না, ভালো কথা, কিন্তু মানুষ যে মারে তার বিচার কই?
কথা কন।
কথা কন।
কুকুরের ব্যাপারে মায়া ঠিক আছে, কারণ একটা কুকুরও আমাদের কাছে দামি, ঠিক কিনা জোরে বলেন?
কুকুরের ব্যাপারে মায়া ঠিক আছে, কুকুরও আমাদের কাছে দামি, ঠিক কিনা জোরে বলেন?
কারণ একটা কুকুরকে পানি খাওয়ায়া জান্নাতি হয়েছে, সেই ঘটনাও আল্লাহ তাআলা আল্লাহর নবীর হাদিসে পাকের মধ্যে আসছে।
কারণ একটা কুকুরকে পানি খাওয়ায়া জান্নাতি হয়েছে, সেই ঘটনাও আল্লাহ তাআলা আল্লাহর নবীর হাদিসে পাকের মধ্যে আছে।
আবার একটা বিড়ালকে মাইরা তাহাজ্জুদ গুজার মেয়েটা জাহান্নামী হয়ে গেছে, সেই ঘটনাও আছে।
আবার বিড়ালকে মাইরা তাহাজ্জুদ গুজার মেয়েটা জাহান্নামী হয়ে গেছে, সেই ঘটনাও আছে।
তবে আশ্চর্যের কথা হলো, কুকুরের জন্য যেই মায়া কান্না হলো, আমার জমিনের মুসলমান ইমানদার মানুষগুলোর তাজা রক্ত চলে যায়, তাদের জন্য মায়া কান্না তোমার হয় না।
তবে আশ্চর্যের কথা হলো, কুকুরের জন্য যেই মায়া কান্না হলো, আমার জমিনের মুসলমান ইমানদার মানুষগুলোর তাজা রক্ত চলে যায়, তাদের জন্য মায়া কান্না তোমার হয় না।
কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
ওসমান হাদির বিষয়কে ধামাচাপা যতই দিতে চাও পারবা না, ঠিক কিনা জোরে বলে?
ওসমান হাদির বিষয়কে ধামাচাপা যতই দিতে চাও পারবা না, ঠিক কিনা জোরে বলে?
ওসমান হাদি এখন একটা ব্যক্তির নাম নয়, কোটি কোটি মানুষের হৃদয়ে আল্লাহ ইনসাফের একটা জলা তৈরি করে দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন?
ওসমান হাদি এখন একটা ব্যক্তির নাম নয়, কোটি কোটি মানুষের হৃদয়ে আল্লাহ ইনসাফের একটা জোড়া তৈরি করে দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন? কিনা জোরে বলেন?
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা যুবক, মুরব্বী আল্লাহর বান্দাকে মারিয়া আল্লাহর বান্দা দাঁড়ায় আছে।
মুসলমান মুরব্বী আল্লাহর বান্দাকে মারিয়া আল্লাহর বান্দা দাঁড়ায় আছে।
এবার একটা ওটও মরে আছে, মুরব্বী আল্লাহর বান্দাও মরে আছে।
এবার একটা উটও মরে আছে, মুরব্বী আল্লাহর বান্দাও মরে আছে।
ওদিক দিয়ে আল্লাহর গোলাম ওই মুরব্বীর দুইজন সন্তান, এরা তালাশ করতেছে, আমার বাবারে তো তালাশ করে পাই না, কোথায় চলে গেল আমার বাবা?
ওদিক দিয়ে এরা তালাশ করতেছে, আমার বাবারে তো তালাশ করে পাই না, কোথায় চলে গেল আমার বাবা?
বাবারে তালাশ করতে করতে সন্ধ্যা হয়ে গেল।
বাবারে তালাশ করতে করতে সন্ধ্যা হয়ে গেল।
আল্লাহর বান্দা যুবক তাকায় দেখি এক ক্ষেতের মধ্যে পড়ে আছে একটা ওট, বাবাও মরে পড়ে আছে।
আল্লাহর যুবক তাকায় দেখি এক ক্ষেতের মধ্যে পড়ে আছে একটা বাবাও মরে পড়ে আছে।
এমন সময় দুইজন যুবক আল্লাহর বান্দা দাঁড়ানো যুবকরে ডাক দিয়ে বলে, ভাইজান, আমার বাবারে কে মারছে আপনি দেখছেন নাকি?
এমন সময় দুইজন যুবক আল্লাহর বান্দা দাঁড়ানো যুবককে ডাক দিয়ে বলে, ভাইজান, আমার বাবারে কে মারছে আপনি দেখছেন না?
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ভাই, আমার মনে হয় তোমরাও মুসলমান, আমিও মুসলমান,
আল্লাহর বান্দা ভাই, আমার মনে হয় মুসলমান, আমিও মুসলমান,
তোমার বাবা আমার উটটা যখন তোমার বাবার এই ফসলের মধ্যে ঢুকেছে, এমন সময় তোমার বাবা একটা পাথর নিয়ে আমার উটটাকে আঘাত করেছে, মারা গেছে।
তোমার বাবা আমার উটটা যখন তোমার বাবার এই ফসলের মধ্যে ঢুকেছে, এমন সময় তোমার বাবা একটা পাথর নিয়ে আমার উটটাকে আঘাত করেছে, মারা গেছে।
আমি ওরা কন্ট্রোল করতে না পারিয়া আমিও একটা পাথর দিয়া যখন বাবারে মেরেছি, তোমার বাবাও দুনিয়াতে নাই।
আমি ওরা কন্ট্রোল করতে না পারিয়া আমি একটা পাথর দিয়া যখন বাবারে মেরেছি, তোমার বাবাও দুনিয়াতে নাই।
আমি আল্লাহর দরবারে হাসুরের ময়দানে কাঠগড়ায় দাঁড়াইতে চাইলাম, আমারে তাড়াতাড়ি নিয়ে চলো,
আমি আল্লাহর দরবারে হাসুরের ময়দানে কাঠগড়ায় দাঁড়াইতে চাইলাম, আমারে তাড়াতাড়ি নিয়ে চলো,
ওমরের দরবারে নিয়ে চল, দুনিয়ার শাস্তি আমি পাইতে চাই, হাসুরের ময়দানের আমি আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইতে চাইলাম।
ওমরের দরবারে নিয়ে চল, দুনিয়ার শাস্তি আমি পাইতে চাই, হাসুরের ময়দানের আমি আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াইতে চাইলাম।
দুইজন আল্লাহর বান্দা যুবক বাবারে হারায় ফেলছে, রাগ তো অনেক প্রচণ্ড।
দুইজন আল্লাহর বান্দা যুবক বাবারে হারায় ফেলছে, রাগ তো অনেক প্রচন্ড।
আল্লাহর বান্দা যুবকটাকে নিয়ে হযরত ওমরের সামনে হাজির করেছেন।
আল্লাহর বান্দা যুবকটাকে নিয়ে হযরত ওমরের সামনে হাজির করেছেন।
ওমর ডাক দিয়া বলে, কি করেছ?
ওমর ডাক দিয়া বলে, কি করেছো?
তোমার উট মেরে ফেলেছে, তুমি তো উট পাইতা, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, চোখের বদলে চোখ, জানের বদলায় জান।
তোমার উট মেরে ফেলেছে, তুমি তো উট পাইতা, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, বদলে চোখ, জানের বদলায় জান।
তুমি কেন মানুষ মারতে গেলা?
কেন মানুষ মারতে গেলা?
কারণ তোমার উট মারছে, বিনিময়ে তুমি উট পায়া ফেলতা।
তোমার উট মারছে, বিনিময়ে তুমি উট পায়া ফেলতা।
মানুষ মারতে গেলা কেন?
মানুষ মারতে গেলা কেন?
মরণের জন্য রেডি হও, মরণের জন্য প্রস্তুতি হও।
মরণের জন্য রেডি হও, মরণের জন্য প্রস্তুতি হও।
আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন এবার ডাক দিয়া বলে, যুবক, মরার আগে তোমার কোনো আশা আছে?
আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন এবার ডাক দিয়া বলে, যুবক, মরার আগে তোমার কোনো আশা আছে?
আমি আপনি হইলে বলতাম আমার স্ত্রী সন্তানকে দেখতে মনে চায়, মা বাবারে দেখতে মনে চায়।
আমি আপনি হইলে বলতাম আমার স্ত্রী সন্তানকে দেখতে মনে চায়, মা বাবারে দেখতে মনে চায়।
আল্লাহর বান্দা কেমন ইনসাফওয়ালা, সাহাবাই কারামের যোগ।
আল্লাহর বান্দা কেমন ইনসাফওয়ালা, সাহাবাই কারামের যোগ।
ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আমিরুল মুমিনিন, আমার বাড়ি মক্কা, মক্কা থেকে বহু দূর একটা জায়গা, সেখানে আমি এক আল্লাহর বান্দা থেকে কিছু মালামাল আনছি।
ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আমিরুল মুমিনিন, আমার বাড়ি মক্কা, মক্কা থেকে বহু দূর একটা জায়গা, আমি এক আল্লাহর বান্দা থেকে কিছু মালামাল আনছি, ওই মালামালগুলো আনার পরে বাকিতে আনছি, এখনো টাকা দেই নাই।
ওই মালামালগুলো আমি আনার পরে বাকিতে আনছি, এখনো টাকা দেই নাই। ওই বান্দার দোকান আমি ছাড়া কেউ জানি না, আমি ছাড়া ওর দোকান কেউ চেনে না।
ওই বান্দার দোকান আমি ছাড়া কেউ জানি না, আমি ছাড়া ওর দোকান কেউ চেনে না।
আমি যদি মারা যাই ওই বান্দার টাকা দেওয়ার মতো কেউ নাই।
আমি যাই ওই বান্দার টাকা দেওয়ার মতো কেউ নাই।
আল্লাহর বান্দা মুসলমানকে গালি দিবে আর বলবে, দেখছো মুসলমান পরের হক মারিয়া খায়, মুসলমানেরা জুলুম করে, বেইনসাফি করে, মুসলমান রে গালি দিবে, আমার নবীর গালি দিবে।
আল্লাহর বান্দা মুসলমানকে গালি দিবে আর মুসলমান পরের হক মারিয়া খায়, মুসলমানেরা জুলুম করে, বেইনসাফি করে, মুসলমান রে গালি দিবে, আমার নবীর গালি দিবে।
আমার যদি সময় দেন আমি আমার টাকা পরিশোধ করে আসব, আমি একেবারে মুক্ত হইয়া যাইতে চাই, জালেম হইয়া আল্লাহর দরবারে উঠতে চাই না, বেইনসাফ হইয়া উঠতে চাই না।
আমার যদি সময় আমি আমার টাকা পরিশোধ করে আসবো, আমি একেবারে মুক্ত হইয়া যাইতে চাই, জালেম হইয়া আল্লাহর দরবারে উঠতে চাই না, বেইনসাফ হইয়া উঠতে চাই না।
ও আল্লাহর বান্দা যুবক,
ও আল্লাহর বান্দা যুবক, ওমর ডাক দিয়া বলেন, তোমার সাথে যে আমি লোক দিব, একজন দুইজন দেওয়া যাবে না, কারণ এমনি একটা মার্ডার করেছো, আরো এক দুইজন দিলে হয়তো বা তাদেরকেও তুমি মারিয়া ফেলবা।
ওমর ডাক দিয়া বলেন, তোমার সাথে যে আমি লোক দিব, একজন দুইজন দেওয়া যাবে না, কারণ এমনি একটা মার্ডার করেছো, আরো এক দুইজন দিলে হয়তোবা তাদেরকেও তুমি মারিয়া ফেলবা। আবার এক দল দেওয়া যাবে না, অনেক মানুষ দেওয়া যাবে না, কারণ এখন যুদ্ধের সময়।
আবার এক দল দেওয়া যাবে না, অনেক দেওয়া যাবে না, কারণ এখন যুদ্ধের সময়।
বিভিন্ন জায়গায় সাহাবাই কারামকে যুদ্ধের জন্য পাঠায় দেওয়া হয়েছে।
বিভিন্ন জায়গায় সাহাবায়ে কেরামকে যুদ্ধের জন্য পাঠায় দেওয়া হয়েছে।
তবে একটা কাজ করতে পারবা, যদি তোমার পক্ষ থেকে একজন আল্লাহর বান্দা জিম্মাদার হয়, তাহলে তোমাকে যেতে দেওয়া হবে।
তবে একটা কাজ করতে পারবা, যদি তোমার পক্ষ থেকে একজন আল্লাহর বান্দা জিম্মাদার হয়, তাহলে তোমাকে যেতে দেওয়া হবে।
আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলেন, উমর, আমি এখানে সফর করতে এসেছি, হাজার মাইল দূর আমার বাড়ি, ওখানে আমার ঘর।
আল্লাহর বান্দা যুবক ডাক দিয়া বলেন, আমি এখানে সফর করতে এসেছি, হাজার মাইল দূর আমার বাড়ি, ওখানে আমার ঘর।
আমার বাবাই যদি এখানে থাকতো আমার পক্ষ থেকে জিম্মাদার হয়ে যাই, আমার ভাই যদি থাকতো আমার ভাই জিম্মাদার হইতো, আমার একটা জোড়ার ভাই যদি থাকতো
আমার বাবাই যদি এখানে থাকতো আমার পক্ষ থেকে জিম্মাদার হয়ে যায়। আমার ভাই যদি থাকতো, আমার ভাই জিম্মাদার হইতো। আমার একটা জোড়ার ভাই যদি থাকতো,
আমার ভাইটা জিম্মাদার হইতো।
আমার ভাইটা জিম্মাদার হইতো।
কিন্তু এখানে তো আমার আপন বলতে কেউ নাই, বুঝেছি আমার কোনো সমাধান নাই, এখনই আমার বিচারটা করে নেন।
কিন্তু এখানে তো আমার আপন বলতে কেউ নাই, বুঝেছি আমার সমাধান নাই, এখনই আমার বিচারটা করে নেন।
ওরে যুবক, ও আল্লাহর গোলাম, এমন সময় একজন সাহাবী হাত তুলিয়া বলেন, আমিরুল মুমিনিন ওমর, আমি এই বান্দার পক্ষ থেকে আমি জিম্মাদার হয়ে গেলাম।
ওরে এমন সময় একজন সাহাবী তুলিয়া বলেন, আমিরুল মুমিনিন ওমর, আমি এই বান্দার পক্ষ থেকে আমি জিম্মাদার হয়ে গেলাম।
আরো জোরে বলেন।
জোরে বলেন।
আল মুসলিম আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া।
আল মুসলিম আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া।
মুসলমান মুসলমানের ভাই, মুমিন মুমিনের ভাই।
মুসলমান মুসলমানের ভাই, মুমিন মুমিনের ভাই।
ও যুবক, ও আল্লাহর গোলাম, কে হাত তুলেছে জানো?
ও যুবক, ও আল্লাহর গোলাম, কে হাত তুলেছে জানো?
তিনি আর কেউ না, রহমাতুল্লিল আলামিনের এমন একজন সাহাবী, নাম হলেন আবু যর।
তিনি আর কেউ না, রহমাতুল লিল আলামিনের এমন একজন সাহাবী, নাম হলেন আবু যর।
সেই সাহাবী আমার মায়ার নবীর মহব্বতে একটা ঘর বানাই নাই।
সাহাবী আমার মায়ার নবীর মহব্বতে একটা ঘর বানাই।
আল্লাহর বান্দা আমার মায়ার নবীর মহব্বতে জিন্দিগিতে একটা ঘর বানায় নাই।
আল্লাহর বান্দা, আমার মায়ার নবীর মহব্বতে জিন্দেগিতে একটা ঘর বানায় নাই।
ওরে আল্লাহর বান্দা যুবক, এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, আমার মায়ার নবী যে আবু যরকে ভালোবাসতেন, ফেরেশতারাও আবু যরের নাম জানতো, ভালোবাসতো।
ওরে আল্লাহর বান্দা যুবক, মায়ার নবী যে আবু যরকে ভালোবাসতেন, ফেরেশতারাও আবু যরের নাম জানতো, ভালোবাসতো।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলে, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
একদিন জিব্রাইল আসিয়া বলেন, ওই যে নবী আপনার সাহাবী আবু যর।
জিব্রাইল আসিয়া বলেন, ওই যে নবী আপনার সাহাবী আবু যর।
নবী বলেন, ও জিব্রাইল, তুমিও কি চিনো?
নবী বলেন,
আল্লাহর নবীর এই কথা শোনার পর জিব্রাইল বলেন, ও পয়গম্বর, আমি একা চিনি তা না, আসমানের যত ফেরেশতা আছে সব ফেরেশতারা আপনার আবু যরকে চিনে, জানে এবং সবাই মহব্বত করে।
আল্লাহর নবী এই কথা শোনার পর জিব্রাইল বলেন, ও পয়গম্বর, আমি একা চিনি তা না, আসমানের যত ফেরেশতা আছে সব ফেরেশতারা আপনার আবু যরকে চিনে, জানে এবং সবাই মহব্বত করে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
এরে আল্লাহর বান্দা যুবক, বলে কেন?
এরে আল্লাহর বান্দা যুবক, বলে কেন?
বলে আপনার আবু যর সব সময় সূরা ইখলাস পড়ে।
বলে আপনার আবু যর সব সময় সূরা ইখলাস পড়ে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আমার নবীর এমন আশিক, আমার নবীর এমন আশিক, ও আল্লাহর বান্দা, আবু যর বলেছে আমি তার ভাই, আমি তার জিম্মাদার হয়ে গেলাম।
আমার নবীর এমন আশিক, আমার নবীর এমন আশিক, ও আল্লাহর বান্দা, আবু যর বলেছে আমি তার ভাই, তার জিম্মাদার হয়ে গেলাম।
এবার হযরত ওমর বিচার কার্য পরিবর্তন করে দিলেন, বললেন এক মাস সময়, আগামী মাসের প্রথম শুক্রবার জুমার নামাজ পড়বা।
এবার হযরত ওমর বিচার কার্য পরিবর্তন করে দিলেন, বললেন এক মাস সময়, আগামী মাসের প্রথম শুক্রবার জুমার নামাজ পড়বা।
ও আল্লাহর বান্দা, তোমারে সময় দেওয়া হলো, আগামী মাসের প্রথম শুক্রবার জুমার নামাজের পরে আমি বিচার করব।
ও আল্লাহর বান্দা, তোমারে সময় দেওয়া হলো, আগামী মাসের প্রথম শুক্রবার জুমার নামাজের পরে আমি বিচার করব।
আবু যর, তোমাকেও সময় দিলাম, যদি তোমার ভাই না আসে তাহলে তোমাকে গর্দান তোমার আলাদা হয়ে যাবে।
তোমাকেও সময় দিলাম, যদি তোমার ভাই না আসে তাহলে তোমাকে গর্দান তোমার আলাদা হয়ে যাবে।
ও যুবক, ও আল্লাহর গোলাম, আল্লাহর এই বান্দা এবার রওনা করলে, আল্লাহর বান্দা মক্কায় রওনা, রওনা করিয়া প্রথমে আল্লাহর বান্দা, যেই বান্দা তার কাছে টাকা পাইতো সেই টাকাটা পরিশোধ করছে।
ও যুবক, আল্লাহর গোলাম, আল্লাহর এই বান্দা এবার রওনা করলেন। আল্লাহর বান্দা প্রথমে আল্লাহর বান্দা, এই বান্দা তার কাছে টাকা পাইতো, সেই টাকাটা পরিশোধ করছে।
আল্লাহর বান্দা জান্নাতি এমনি এমনি হওয়া যাবে না।
আল্লাহর বান্দা জান্নাতি এমনি এমনি হওয়া যাবে না।
ও আল্লাহর বান্দা, আজকে সবাই এই হাদির জন্য এমনি এমনি দোয়া করে না।
ও আল্লাহর বান্দা, আজকে সবাই এই হাদির জন্য এমনি এমনি দোয়া করে না।
ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা তার পাওনা পরিশোধ করার পর আল্লাহর বান্দা গেছে বাবার কাছে, ও বাবা, তোমার বুকে নেওয়ার পর কত বুকের মধ্যে মাথা রাখিয়া দোয়া করেছো বাবা, তোমার সন্তানের কত আদর করিয়া দোয়া করেছো বাবা।
ওরে আল্লাহর বান্দা যুবক, নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা তার পাওনা পরিশোধ করার পর আল্লাহর বান্দা গেছে বাবার কাছে, ও বাবা, তোমার বুকে নেওয়ার পর কত বুকের মধ্যে মাথা রাখিয়া দোয়া করেছো বাবা, তোমার সন্তানের কত আদর করিয়া দোয়া করেছো বাবা।
প্রায় সময় ব্যবসার কাজে বের হয়েছি, অন্যায় করেছি বাবা, পবিত্র হওয়ার জন্য মদিনায় যাব, গর্দান আলাদা হবে, আর কোনো দিন দেখা হবে না বাবা।
প্রায় সময় ব্যবসার কাজে বের
কত কষ্ট করেছো, আমার এই কষ্ট, তোমার কষ্টগুলোর ঋণ পরিশোধ করা যাবে না বাবা। বাবা মাফ করে দিও, আর দেখা হবে না বাবা, ক্ষমা করে দিও। আল্লাহর বান্দা বাবার কাছ থেকে মাপ চাওয়ার পর মার কাছে আসিয়া বান্দা হাজির, মা কত কষ্ট করেছো রাতের বেলায় আমারে দুধ পান করাইতে গিয়া সারা রাত তোমারে কত কষ্ট দিয়েছি, অসুস্থ মাথার কাছে বসেছিলাম, সারা রাত কাটাইয়ে দিয়েছো। ও মা, তোমার দুধের ঋণটা তুমি মাফ করে দিও, তোমার কিছুই করতে পারি না মা। মাথায় হাতটা বুলে জীবনের শেষ বিদায় দিয়ে দাও মা, আর কোনোদিন দেখা হবে না। তোমার ছেলে অন্যায় করেছে, পবিত্র হওয়ার জন্য যাচ্ছে, তোমার ছেলেকে মাফ করে দিও, দুধের ঋণটা মাফ করে দিও মা। মায়ের কাছ থেকেও সন্তান বিদায়। ওরে আল্লাহর গোলাম যুবক, ও আল্লাহর বান্দা, মা বাবার কাছ থেকে বিদায় নিয়া আল্লাহর বান্দা এবার সবার কাছ থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহর বান্দা রওনা করেছে। ওদিক দিয়া জুমার নামাজের সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে, এখনো আল্লাহর বান্দার খবর নাই। সেনাবাহিনীদেরকে পাঠাইছে, তাড়াতাড়ি আবুজরকে নিয়ে আসো, তাড়াতাড়ি আবুজরকে নিয়ে আসো। দুই ভাই আসিয়া হাজির, বাবার আজকে হত্যার আজকে বিচার হবে। আবুজর আসিয়াও হাজির, জুমার নামাজ হয়ে গেল, এখনো পর্যন্ত সেই যুবক আল্লাহর বান্দা আসে নাই। এবার নিয়ম হিসাবে আবুজরের গর্দান চলে যাবে। ওরে আল্লাহর বান্দা যুবক, সবাই কান্নার আওয়াজ, কারণ আবুজর ওর তো কোনো অন্যায় নাই, অপরাধ নাই, শুধু একটাই অপরাধ, আবু যর জিম্মাদার হয়েছে।
কোনো অপরাধ নাই, একটাই অপরাধ, আবু যর জিম্মাদার হয়েছে।
হযরত ওমরের দিলটা কাঁদতেছে, আয় আল্লাহ, একটা নিরপরাধ মানুষরে উঠাইলাম, আয় আল্লাহ, কোনো উপায় নাই।
হযরত ওমরের দিলটা কাঁদতেছে, আয় আল্লাহ, নিরপরাধ মানুষকে উঠাইলাম, আয় আল্লাহ, উপায় নাই।
জল্লাদের হাত কাঁপতেছে, সবাই কান্নার আওয়াজ, আয় আল্লাহ, একটা নিরপরাধ মানুষ আজকে নিহত হবে, হত্যা হয়ে যাবে।
জল্লাদের হাত কাঁপতেছে, সবাই আয় আল্লাহ, একটা নিরপরাধ মানুষ আজকে নিহত হবে, হত্যা হয়ে যাবে।
এমন সময় সবাই যখন কান্নার আওয়াজ, সবাই তাকাইয়া দেখতে পায় মরুভূমির বালু উড়াইয়া ঘোড়া দৌড়াইয়া কে জানি নববীর দিকে আসতেছে।
এমন সময় সবাই যখন সবাই তাকাইয়া দেখতে পায় উড়াইয়া দৌড়াইয়া কে জানি নববীর দিকে আসতেছে।
এমন সময় বলেন, ওমর, বিচার কাজটা থামান, কে জানি আসতেছে।
এমন সময় বলেন, বিচার কাজটা থামা, কে জানি আসতেছে।
এই কথা বলার পরে বিচার কাজটা থামায়া দেওয়া হলো।
এই কথা বলার পরে কাজটা থামায়া দেওয়া হলো।
হঠাৎ করে তাকাইয়া দেখে ওই নওজোয়ান আল্লাহর বান্দা হাজির হয়ে গেছে।
হঠাৎ করে তাকাইয়া দেখে ওই নওজোয়ান আল্লাহর বান্দা হাজির হয়ে গেছে।
আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
নওজোয়ান যুবক ডাক দিয়ে বলেন, ওমর, আমিরুল মুমিনিন, আমার ভাইকে নামান, আমার ভাইয়ের কোনো অপরাধ নাই, আমি অন্যায় করেছি, আমার শাস্তি দেন, আমি আমার আমি হক আদায় করে আসছি, আমি আমার হক আদায় করে আসছি, আমার ভাইকে শাস্তি শাস্তি আছে দেন।
নওজোয়ান
ওরে আল্লাহর বান্দা যুবক, এবার ওমর যখন আল্লাহর বান্দা যুবকরে দাঁড় করায় দিছে, আবু যরকে নামাইয়া ওমর ডাক দিয়া কয়, রে যুবক, যেই বান্দা এত শত শত ভাই নিজের হক আদায় করার জন্য যেই বান্দা চলিয়া যায়, ওই বান্দা ইচ্ছাকৃতভাবে হত্যা করতে পারে। আয় আল্লাহ, কিছুই করার নাই। আয় আল্লাহ, একজন জান্নাতি বান্দারে নামাইয়া আরেকজন জান্নাতি বান্দা উঠাইয়া দিয়েছি। ওরে আল্লাহর বান্দা যুবক, এবার জল্লাদ যখন গর্দান আলাদা করার জন্য তরবারি উঠাইবে, এমন সময় ওই বৃদ্ধের দুইজন সন্তান ডাক দিয়া বলে, ওমর বিচারটা থামান, ওমর বিচারটা থামাইয়া দেন। বলে কেন? বলে এতদিন পর্যন্ত আমরা ছিলাম দুই ভাই, আজকে এই যুবকরেও আমাদের ভাই বানায় নিলাম। কারণ যেই ভাই যেই ভাই নিজের হক আদায় করার জন্য শত শত কিলোমিটার দূর আল্লাহর বান্দা দৌড়াইয়া যায়।
নিজের হক আদায় করার জন্য শত শত কিলোমিটার দূর আল্লাহর বান্দা দৌড়াইয়া যায়।
সে আমার বাবার ইচ্ছা করে মারতে পারে, আমরা তারে মাফ করে দিলাম।
সে আমার বাবার ইচ্ছা করে মারতে পারে, আমরা তারে মাফ করে দিলাম।
আমরা এবার তিনজন ভাই, ওরে যুবক, ইন্নাল্লাহা ইয়া'মুরু ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আমরা এবার তিনজন ভাই, ওরে যুবক, ইন্নাল্লাহা ইয়া'মুরু ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
এরে আল্লাহর বান্দা, এরে যুবক, ও আল্লাহর গোলাম, ইনসাফ একটা সামান্য পরিমাণ, যার্রা পরিমাণ যদি বান্দা বেইনসাফি করো, ওরে আল্লাহর বান্দা, আল্লাহর কাছে তোমার জবাব দেওয়া লাগবে।
এরে আল্লাহর বান্দা, এরে যুবক, ও আল্লাহর গোলাম, ইনসাফ একটা সামান্য পরিমাণ, যার্রা পরিমাণ যদি বান্দা বেইনসাফি করো, ওরে আল্লাহর বান্দা, আল্লাহর কাছে তোমার জবাব দেওয়া লাগবে।
দুনিয়া কিছুই না রে বাবা, তাকাইয়া দেখ বাবার কাঁধে সন্তানের লাশ আছে না নাই বলে, নানার কাঁধে নাতির লাশ।
দুনিয়া কিছুই না রে বাবা, তাকাইয়া দেখ বাবার কাঁধে সন্তানের লাশ আছে না নাই বলে, নানার কাঁধে নাতির লাশ।
ও যুবক, দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
কবে যাবি রে আল্লাহর গোলাম, কবে রওনা করবি?
কবে যাবি রে আল্লাহর গোলাম, কবে রওনা করবি?
ওরে বান্দা, জুলুমের অন্যায় নিয়ে কবরে যায় না রে বাবা, ইনসাফকার হইয়া কবরে যাইও ও আল্লাহর বান্দা, কারণ ওই কবর বড় কঠিন।
ওরে বান্দা, জুলুমের অন্যায় কবরে যায় না রে বাবা, ইনসাফকার হইয়া কবরে যাইও আল্লাহর বান্দা, কারণ ওই কবর বড় কঠিন।
ও আল্লাহর গোলাম, কবরে যাওয়ার পর আল্লাহর বান্দা রহমাতুল্লিল আলামিন বলেন, আমার আল্লাহ তাআলা কবরকে আদেশ করবেন, ও কবরের মাটি দুই দিক থেকে এমন ভাবে চাপ দাও, এক পাজরের হাড় অন্য পাজরের সাথে মিশিয়া যাবে।
ও আল্লাহর গোলাম, কবরে যাওয়ার পর আল্লাহর বান্দা রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ তাআলা কবরকে আদেশ করবেন, ও কবরের মাটি দুই দিক থেকে এমন ভাবে চাপ দাও, এক অন্য পাঁজরের সাথে মিশিয়া যাবে।
ওরে আল্লাহর বান্দা যুবক, তোর সন্তান তোর আপন, টাইলস দিয়া বাড়িটা সাজাইছো।
ওরে আল্লাহর তোর সন্তান টাইলস দিয়া বাড়িটা সাজাইছো।
ওরে আল্লাহর বান্দা, নারায়ণগঞ্জে কত বাড়িওয়ালা দেখেছি, হাজার কোটি টাকার মালিক, বাড়ি বানাইছে, ঘরে ঢুকতে পারে নাই।
ওরে আল্লাহর বান্দা, নারায়ণগঞ্জে কত বাড়িওয়ালা দেখেছি, হাজার কোটি টাকার মালিক, বাড়ি বানাইছে, ঘরে ঢুকতে পারে নাই।
ও আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, এখন যদি তুমি মারা যাও, তোমার লাশটা কিন্তু ঘরে নিবে না রে বাবা।
ও আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, এখন যদি তুমি মারা যাও, তোমার লাশটা কিন্তু ঘরে নিবে না রে বাবা।
তোমার সন্তান যাদেরকে এত ভালোবাসো, যাদেরকে এত মায়া করো, ও আল্লাহর বান্দা, তোমার বিবি ডাক দিয়া বলবে, লাশটা ঘরে আনিও না, উঠানে রাখিয়া দাও, কারণ ঘরে আনলে সন্তানেরা ভয় পায়।
তোমার সন্তান যাদেরকে এত ভালোবাসো, যাদেরকে এত মায়া করো, ও আল্লাহর বান্দা, তোমার বিবি ডাক দিয়া বলবে, লাশটা ঘরে আনিও না, উঠানে রাখিয়া দাও, ঘরে আনলে সন্তানেরা ভয় পায়।
ওরে আল্লাহর বান্দা যুবক, যেই ঘরের মধ্যে মারা যায়, মাঝে মধ্যে দেখা যায় মাসের পর মাস ওই খাটে কেউ ঘুমায় না, ভয় পায়, লাশটা ঘরে ঢুকাইতে চায় না।
ওরে আল্লাহর বান্দা, যেই ঘরের মারা যায়, মাঝে মধ্যে দেখা যায় মাসের পর মাস ওই খাটে কেউ ঘুমায় না, ভয় পায়, লাশটা ঘরে ঢুকাইতে চায় না।
যেই ঘরটা এত সুন্দর করে সাজাইছো, টাইলস দিয়া সাজাইছো,
যেই ঘরটা এত সুন্দর করে সাজাইছো, টাইলস দিয়া সাজাইছো,
এয়ার কন্ডিশন দিয়া সাজাইছো, ও আল্লাহর বান্দা, ওই ঘরের মধ্যে তোমারে নিয়ে যায় না, ওই ঘরের মধ্যে জায়গা দেয় না। তোমার জায়গা কিন্তু সাড়ে তিন হাত মাটির ঘর। ও আল্লাহর বান্দা, যতই বাহাদুরি করো, যতই জমি জামা দখল করো, জায়গা কিন্তু সাড়ে তিন হাত মাটি, এর চাইতে বেশি পাইবা না। তারেক জিয়াকে, তারেক রহমানকে জায়গা কি সারা দুনিয়া সমান? কথা বলেন না কেন? মন্ত্রীর জায়গাটা কি বড় হবে নাকি? বলো, এমপির জায়গাটা কি বড়? মন্ত্রী সাহেবের জায়গাটা কি বড়? না না, যত টাকাওয়ালা যত গরিব, সবার জায়গা কিন্তু সমান হবে রে বাবা। এই জন্য আল্লাহর গোলাম, আল্লাহকে রাজি করিয়া কবরে যাইও। মালিক আল্লাহ যদি রাজি হয়, ও আল্লাহর বান্দা, চক্ষুটা বন্ধ করতে দেরি হবে, তোমার অন্ধকার কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না। ওরে আল্লাহর বান্দা যুবক, ও নবীর আশিক উম্মতের দল, আজকে দেখি পাক্কা ওয়াদা কর, যতদিন বাঁচবো আর গুনাহ করব না রে আল্লাহ, আর জুলুম করব না, আর বেইনসাফি করব না, আল্লাহর সাথে না নামাজ না পড়ে, মানুষের সাথে না, মানুষের হক নষ্ট করিয়া, মানুষের ঠকাইয়া, যাদের দিলে তওবার নিয়ত আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেয়।